সাবধান হয়ে যাও, ঈশ্বর তোমাকে এমন এক ব্যক্তির সম্পর্কে সতর্ক করতে চান, তার নাম S দিয়ে শুরু। আমার প্রিয় সন্তান, যদি তুমি মহাদেবজিতে বিশ্বাস করো তাহলে প্রথমেই একটা লাইক দিও ও ভিডিওটা মনোযোগ সহকারে শোনো। স্বয়ং মহাদেব নিজেই তোমাকে সতর্ক করতে চান যে এমন একজন ব্যক্তি আছে যার নাম S দিয়ে শুরু হয়। তুমি যেটা তার ব্যাপারে ভাবো সে কিন্তু তা নয়। তুমি তাকে বিশ্বাস করো, তুমি তাকে তোমার হৃদয়ে স্থান দিয়েছ। তুমি অত্যন্তই ভালো মানুষ। এই নামের মহিলা তোমার মৃত্যু দেখতে চায়। সে তোমার ছবি একজন গুণিনের কাছে নিয়ে গিয়েছিল এবং সে তোমার ভাগ্য সম্পর্কে জানতে পেরে খুব দুঃখিত হয়েছিল, এবং সে শুধু দুঃখিতই হয়নি, সে অবাক হয়েছিল। এবং গুণিন যখন তোমার ভালো ভবিষ্যতের ব্যাপারে বলতে শুরু করল, সে তখন মনে মনে খুব হিংসে হচ্ছিল, তখন তার রাগে তার হাত পা কাঁপছিল, কারণ সে তোমার মধ্যে যা দেখেছিল তা দুর্দান্ত বিভ্রান্তি বা ব্যর্থতা নয়, তোমার জীবন অন্ধকারের পরিবর্তে আলো আনার জন্য নির্বাচিত। সে তোমাকে ধ্বংস করতে চেয়েছিল, কিন্তু তোমার নাম নেওয়ার সাথে সাথে ঘরটি ঠান্ডা হয়ে গিয়েছিল, বাতি জ্বলে উঠল, তার হাতে কাঁচ ভেঙে পড়ল। এবং সে তখন বুঝতে শুরু করল সে যা করতে চেয়েছিল বা স্পর্শ করার চেষ্টা করেছিল তা এত সহজ নয়। এই মহিলা তোমার সম্পর্কে জানত, তুমি নিজে বুঝতে শুরু করার আগেই সে তোমার ক্ষতিকরার চিন্তাভাবনা নিয়ে নেয়। সে গুণিনের কাছে অনুরোধ করেছিল যে যেমন করেই হোক তোমাকে শেষ করতে হবে এবং তোমার সামনে যে ভালো সময় আসা শুরু করেছে সেগুলিকে অন্যদিকে ঘুরিয়ে দিতে। সে তোমার প্রতি এত অসন্তুষ্ট ছিল যে তোমার প্রতিটা নিঃশ্বাসে সে রেগে যেত, সে ঈর্ষায় জর্জরিত হয়ে পড়েছিল, কিন্তু মহাদেবের আশীর্বাদে সে তোমার কোনো ক্ষতি করতে পারল না। ঈশ্বর তাকে দেখেছিলেন। সে যতই গুণিনের কাছ থেকে নিয়ে আসা তার মন্ত্রগুলি প্রয়োগ করেছিল সেগুলি বাবা মহাদেব সফল হতে দেননি। তোমার নামে উচ্চারিত প্রতিটি অভিশপ্ত মন্ত্র। যখন সে গোপনে তোমার ছবি তুলেছিল পুড়িয়ে ফেলার জন্য, তখন তোমার মহাদেবজি স্বর্গ থেকে সেগুলি সব দেখেছেন এবং তার উত্তর দিয়েছেন, তার অভিশপ্ত মন্ত্রগুলি সব বাতিল করলেন।
সে নিশ্চিত হতে চেয়েছিল যে তার পরিকল্পনা সফল হবে এবং তোমার পতন হবে, কিন্তু বাবা মহাদেব তা হতে দেননি। যখন গুনিন দেখল সে যেটা করতে চাইছে সেটা সফল হচ্ছে না, তখন গুনিন মহিলাকে ডেকে বলল, তুমি জানো না এ কে? এ একজন মহাদেবের সবচেয়ে প্রিয় ভক্ত, এর তুমি কোনো ক্ষতি করতে পারবে না। ভগবান সবসময় এর পাশে আছেন। কিন্তু সে গুনিনের কাছ থেকে সব শুনে অনুতপ্তের পরিবর্তে সে আরও মরিয়া হয়ে উঠল। সে পিছিয়ে আসার জায়গায় ছটফট করতে শুরু করল। সে এইসব বন্ধ করার পরিবর্তে আরও তোমার নামে তন্ত্র মন্ত্র, আচার অনুষ্ঠান আয়োজিত করতে শুরু করল। তোমার ছবি পুড়িয়ে ফেলল, তোমার নামে গাছগাছড়া মাটিতে পুঁতে দিল। কিন্তু তোমার চারপাশে ইতিবাচক প্রভাব থাকায় তার প্রতিটা টোটকা বিফলে গেল। তোমার চারপাশে আগুন জ্বলে উঠল। সে তোমার নামে মন্ত্র উচ্চারণ করাই তার গায়ে হাতে চাল ভেঙে পড়ল। মহাদেব তোমার জন্য অনেক কিছু প্রস্তুত করেছে, আগে যা ছিল তার চেয়ে বেশি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, মহাদেব তোমাকে কোটি কোটি মানুষেদের থেকে নির্বাচিত করেছেন। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটাই মহাদেবের পরিকল্পনা, এটাই মহাদেবের অলৌকিক ঘটনা এবং আজ মহাদেব তোমার জন্য তোমার স্বপ্ন পূরণের দিন ঠিক করছে। আমি তোমার প্রতিটি মনোবাঞ্ছা পূরণ করব। এই মুহূর্তে শুধু আমায় তোমার জীবনে বিশ্বাসের সঙ্গে স্থান দাও। আমার নাম স্মরণ করলেই তোমার মধ্যে এক নতুন শক্তির সঞ্চার হবে যা তোমাকে প্রতিটি পরিস্থিতিতে সাহস দেবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আমার এই বার্তাটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করবেন।